দিদির বাড়ি চলে এলাম হরিনাম শুনতে। তো দিদির বাড়িতেও হরিনাম নয়, এটা বারোয়ারির হরিনাম। তো দিদির বাড়ির মানে ঘরের পিছনেই মন্দিরটা, এই মন্দিরের সামনে বড় করে হরিনাম হয় প্রত্যেক বছর। এই মন্দিরটার নাম হচ্ছে গজাচণ্ডী মাতা। দেখো এখানে আমার বাবু খেলছে, আমি পুরো আসতাম না জানো তো বন্ধুরা, আমার বাবু এত আমার জন্য মার খেয়েছে, আমার খুবই খুব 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 খারাপ লাগছে। আমার ছেলে আমার জন্য মার খেয়েছে তার মায়ের কাছে। আমি আসছিলাম না বলে আমার ছেলে কান্নাকাটি করছিল, খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছিল। দিদি খুব মেরেছে ছেলেটাকে, আমার বাধ্য হয়ে আসতে হলো, নাহলে আমার হরিনাম শুনতে এবারে আসার কোনো মানে মানে আসবো না আমি বলেছিলাম, কারণ আমাদের কিছু কাজ ছিল সেই জন্য। জাস্ট আমার ছেলের মুখের দিকে তাকিয়ে আমাকে আসতে হলো। এসে দেখো হরিনাম শুনতে বসে পড়েছি। এসে গিয়েছিলাম সন্ধেবেলা, সন্ধেবেলা এসে হরিনাম শুনতে বসে গেছি। আর এখানে দেখো ঘরে বসেই আমরা হরিনাম শুনছি, দিদি আমি দুজন মিলে বসে হরিনাম শুনছি, সবাই মিলে আছি এখানে। আর আমার জিজুরা এখন বাইরে আছে, এখন যেহেতু ছোটো দল এসেছে সেই জন্য আমার জিজু ঘরের ভিতর আসেনি, দেখছি। আর আমার বাবু ওখানে খেলাধুলা করছে। দেখো এরপর আমি জোর খিদে পেয়ে গেছে, এখানে মুড়ি জল নিয়ে বসে পড়েছি। আমার দিদি ফোন ঘাঁটছে, আমার জিজু হরিনাম শুনছে। জানো তো বন্ধুরা, এখানে হরিনাম বিশাল হয়। আর এখানে আগে ভোগ খাওয়াতো, তো পরের দিনে ভাত শুক্তো এসব করে খাওয়াতো। করোনার পর থেকে এইসব খাওয়া পুরো বন্ধ হয়ে গেছে। এখানে পুরো লোকের জায়গা দেওয়া যেত না, মানে অনেক হাজার হাজার লোক হতো। এই দেখো এরপর আসল দলটা বসবে, মানে বড় দল বসবে, সেই জন্য তো ঠাকুরের মন্দিরের সামনে ঘুরে নিচ্ছে। ঘুরে নেওয়ার পর বড় দল এবার হরিনাম গাইতে উঠবে। দেখো এই যে উনি এই যে মানে পয়সা তুলছে, টাকা তুলছে, সবাই ভালোবেসে যে যার মতো করে দিচ্ছে। তো সবার কাছ থেকে টাকা নিচ্ছে। ইনি হচ্ছে আসলে হরিনাম গাইতে এসেছে। তো আমি তো তোমাদের সাথে সমস্তটা শেয়ার করতে পারবো না কপিরাইট ক্লেমের জন্য। আমার ছেলেও গিয়ে পয়সা দিয়ে দিল। দেখো তো দেখো কত লোক হয়েছে, সবাই মিলে খুব নাচ করেছে, মানে সবাই মানে গান গেয়েছে, খুব ভালোভাবে মজা করেছে। কিন্তু আমি তোমাদের সাথে গানটা শেয়ার করতে পারলাম না, কারণ হচ্ছে কপিরাইটের জন্য। নাহলে তোমাদেরও খুব ভালো লাগবে। আমি চেষ্টা করব ছোট ছোট করে ভিডিও দেওয়ার। দেখো এখানে বসে আবার আমার সেকেন্ড টাইম খাওয়া বসে গেছে খেতে। আসলে আমাকে যেহেতু ওষুধ খেতে হয়, আমাকে অল্প অল্প করে বেশি মানে বারে বারে খেতে হচ্ছে। ছেলে আমি মুড়ি নিয়ে খেতে বসে গেছি। এই লাস্টে মুড়িটা কে খাবে সেই নিয়ে একটু আমাদের মজা হয়। দেখো এখানে সবাই খুব নাচানাচি করছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই বলবে।